সারা বিশ্ব পাইলো প্লেয়ারের খনি, আর বাংলাদেশ পাইছে ভাই লর্ডের খনি। লর্ডের খনি পাইছে বাংলাদেশ ভাই। অন্য কিছু পাক আর না পাক, লর্ড বাবাদের পাইছে। সারা দুনিয়া, সারা পৃথিবী ব্যাপী পাইছে বিখ্যাত বিখ্যাত প্লেয়ার, সেরা সেরা প্লেয়ার, কিন্তু বাংলাদেশ পাইছে সেরা সেরা লর্ড বাবাদের। Lord Najmul Hossain Shanto, Lord Soumya Sarkar, Lord Junior Tamim, Lord Liton Kumar Das. Lord বাবাদের অভাব নাই। এত এত লর্ড বাবা বাংলাদেশও জন্ম নিল ক্রিকেটে, তা বলা বাহুল্য। এই লর্ডদের কারণেই বাংলাদেশ প্রতিটি ম্যাচই হারে। আজকের ম্যাচটিও লর্ড লিটন কুমার দাস, টনটন দাসের কারণে বাংলাদেশ বাজেভাবে স্কোর করছে। সে দেখেন, টপ অর্ডারে পাওয়ার প্লের মধ্যে সে 25টি বল খেলছে। 25টি বল খেললা মাত্র লর্ড লিটন কুমার দাস মাত্র রান করছে 16। এটা কোনো খেলা? এটা তো টেস্টের চেয়ে নগণ্য খেলা খেলো। টি-20তে এটা কোনো রান হলো? 25 বল খেললা সে রান করছে মাত্র 16। লর্ড লিটন কুমার দাস। এই সারা দুনিয়াতে এত এত লর্ড নাইকা, যেখানে বাংলাদেশের মতো ক্রিকেট বোর্ডে এত লর্ড আছে, সারা দুনিয়ার মধ্যে এত লর্ড নাইকা। Lord Liton Kumar Das, Lord Shanto, Lord Junior Tamim, Lord Soumya Sarkar. এই লর্ডদের কারণেই আমাদের ক্রিকেটের বেহাল অবস্থা। এদের কারণে আমরা প্রায় প্রতিটি ম্যাচই হারতে বসেছি এবং কি হারছিও। তারপর লর্ডদের কোনো উত্থান নেই, পতন নেই। তাদের পতন হোক আমরা আশা করি।